দিদি ভাই,
হুম,
আমাকে এভাবে ধরার কিছু নেই, আমি পারবো, আমি একা একা হাঁটতে পারবো, আমি ঠিক আছি এখন।
জানি তুই পারবি, তাও না হয় একটা সাপোর্ট রইল। দেখে দেখে হাঁট।
সাপোর্ট?
জানি তুই কি ভাবছিস, তুই এটাই ভাবছিস তো সত্যিকারে যখন সাপোর্টের দরকার ছিল তখন আমরা কেউ সাপোর্টটা দিইনি,
কি হলো? কি হলো রাধিকা, ঠিক আছে তো?
ঠিক আছে
আর এখন যখন মৃত্যুর মুখ থেকে ফিরে এলি তখন আমরা সবাই সাপোর্ট দিচ্ছি তোকে।
দিদি ভাই, থাক না এসব কথা।
হ্যাঁ অঙ্কিতা, এখন এসব কথাগুলো থাক, এই কথাগুলো আর এখন বলিস না। সত্যি তো রাধিকা ঠিকই বলেছে, নিজেদের মধ্যে এসব কথাগুলো বলে আর মন খারাপ কেন করবো বলতো? দেখ নার্সরা সকলে মিলে কি সুন্দর সাজিয়েছে মন্দির, আমার খুব ভালো লাগছে জানিস তো। আমার রাধিকার হসপিটালের নার্সটা ওকে এত ভালোবাসে, দেখে ভালো লাগছে বলো। চল।
অনির্বাণ আসবে না তো?
এখানে হঠাৎ এই নামটা কেন উঠছে?
না, হসপিটাল থেকে আয়োজন করেছে তো তাই বলছি।
শোনো পুপে, অনির্বাণ যদি আজকে আসে আমি কি তোকে ছাড়বো না, আমি ওকে বেশ কড়া কড়া কথা শুনিয়ে দেবো। আমরা যেটা করেছি আমাদের মেয়েকে করেছি, আমরা তো আর বাইরের লোকের সামনে ওকে অপমান করিনি। আর ও কি করেছে? পোখরাজের সামনে, এতগুলো লোকের সামনে ওকে কি অপমানটা নিয়ে করেছে। ঠাকুরের ফুল মাথায় ছোঁয়ালে তো আর ওই অপমানটা ঘুচে যায় না।
মা প্লিজ, আমরা এখানে পুজো দিতে এসেছি, এসব কথা আমার শুনতে ভালো লাগছে না, বলতেও ইচ্ছে করছে না।
কি ব্যাপার বলতো, অনির্বাণ স্যার নিজে এই পুজোর আয়োজনটা করলো, অথচ এখনো তো এসে পৌঁছলো না রে। আজকে ভেবেছিলাম জানিস তো, ওদের দুজনের মান অভিমানটা ভেঙে যাবে, রাধিকা আবার আমাদের হসপিটালটা জয়েন করবে, ওদের বিয়েটাও হবে। দেখ সেসবের তো কোনো লক্ষণই দেখছি না।
সেটাই তো, স্যারকে কতবার করে বললাম আমি, স্যার নিজেও বললেন যে ওনাকে নাকি একবার আসতেই হবে, যেহেতু উনি এই পুজোর আয়োজন করেছেন। পুরোহিত বারবার করে বলে দিয়েছেন ওনাকে আসতেই হবে, যে কোনো সময় হয়তো একবার আসবেন।
যে কোনো সময় এলে হবে না, রাধিকা থাকতে থাকতে তো আসতে হবে।
এসো রাধিকা, এসো।
আসতে।
বাহ, কি সুন্দর সাজিয়েছো তোমরা।
হ্যাঁ, পুরোহিত মশাই, এই যে ওর নামেই পুজোটা হবে।
এসো মা, বসো।
বস।
সাবধানে। আপনারা না খুব ভালো, কি ভালোবাসেন আমার বোনটাকে। হয়তো আমরাও এতটা ভালোবাসতে পারিনি যতটা ভালোবাসা আপনারা দিয়েছেন।
সে কি আর হয়, আমরা যতই ভালোবাসি বাইরের লোক আমরা, সেজন্যেই ও আর আমাদের হসপিটালে ফিরে যাচ্ছে না।
আজকেও কি তোমরা এইসব কথাই বলবে?
না, তুমি না চাইলে বলবো না।
কি ভালো দেখতে লাগছে তোমাকে রাধিকা আজকে।
তাই?
হ্যাঁ, এত সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে গুজে এসেছো, এভাবে তো তোমাকে রোজ দেখার সুযোগ হয় না। খুব সুন্দর লাগছে।
কত দূর?
এই তো এসে গেছি। একটা কথা মনে রেখো, তোমরা যাচ্ছ, ও কিন্তু রিয়্যাক্ট করতে পারে।
না, যদি রিয়্যাক্ট করা হতো, আগের দিন যখন দেখা হলো, ওকে দেখতে গেলাম, তখনই অনেক কিছু বলে ফেলতে পারতো, করেনি তো। আর যদি এখন কিছু বলেও ফেলে, বলবে পুজোটা তো ওর নামে দিতে যাচ্ছি। আচ্ছা, তুমি মন্দিরের ভেতরে ঢুকবে তো?
হ্যাঁ, তোমরা যাও, আমি পরে যাব।
তুমি তাহলে কোথায় থাকবে?
আমার কিছু কেনাকাটি করার আছে, আমি কিনে নিয়ে তারপর আসছি।
না, পুজোটা তো তুমিই দিচ্ছ, তোমাকে থাকতে হবে, এটা মাথায় রেখো।
হুম, থাকবো, জানি একবার আমাকে যেতেই হবে। সে রাধিকার সঙ্গে যদি আমার দেখা হয়েও যায়, ও যদি রিয়্যাক্টও করে, তাহলেও আমাকে যেতেই হবে। তোমরা তো জানো, এসব আমি কোনোদিনই হয়তো বিশ্বাস করতাম না, যতই আমি ডাক্তার হই। আমি হেল্পলেস ছিলাম, আমার কোনো উপায় ছিল না। আমার এখন কি মনে হয় জানো, নিশ্চয়ই ঈশ্বরের রাধিকার ওপর যথেষ্ট আশীর্বাদ ছিল, আর তাই ও বেঁচে উঠেছে।
ঠিক আছে, এবার তোমরা যাও, আমি আসছি।
জানি রাধিকা, তুমি একটু অন্যভাবে পুজো করতে বিশ্বাস করো। অবশ্য তোমার শরীর পারমিট করবে কিনা জানি না। বলছি একটা গান গাইতে পারো?
গান?
কর না যদি পারিস।
না না, ও তো এখনো খুব দুর্বল আছে, গান অত গাইতে পারবে কি ও?
ঠাকুরের কাছে নিবেদন অন্তর থেকে করুন, যা গাইবেন ঠাকুর সেটাই শুনবে। করো মা, গান করো, গান করো।
যখন এসেছিলে, যখন এসেছিলে অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পারে চাঁদ ওঠেনি। যখন এসেছিলে, যখন এসেছিলে, তারে যখন এসেছিলে, যখন এসেছিলে।
Parappa EkkaDokka, Parappa EkkaDokka, EkkaDokka.
চলো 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 পাল্টাই।